এই মুহূর্তে আমি আছি হাওড়া ময়দানে। আপনারা জানেন বাইশে এপ্রিল কাশ্মীরে পহেলগাঁওয়ে যে পর্যটকরা গেছিল, সেই পর্যটকদের ওপরে নৃশংসভাবে জঙ্গি হানা হামলা হয়। এই জঙ্গি হামলার ফলে সাতাশ জন মানুষের মৃত্যু হয়, যার মধ্যে কলকাতার আমাদের পশ্চিমবাংলার তিনজন মানুষ আছেন। আজকে পহেলগাঁওয়ের এই গণহত্যা, জঙ্গিদের এই হত্যালীলার বিরুদ্ধে গোটা ভারতবর্ষ আজকে প্রতিবাদে সোচ্চার। বিভিন্ন রকমভাবে বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় তারা প্রতিবাদে সোচ্চার হচ্ছেন। আজকে আমরা হাওড়া ময়দানে এই মুহূর্তে উপস্থিত হয়েছি। এখানকার একটি মানবাধিকার সংগঠন সিপিডিআর ইন্ডিয়া, তার কর্ণধার মাননীয় দিবাকর গাঙ্গুলি, তিনি এই বিষয়ে কিছু প্রতিবাদমূলক কথা আমাদের সামনে রাখবেন। দীর্ঘদিন ধরে তিনি মানবাধিকার নিয়ে কাজ করেন। দিবাকর গাঙ্গুলি আজকে মানবাধিকারের প্রশ্নে কিভাবে এই জঙ্গিদের মোকাবিলা করা যায়, কি করা উচিত ছিল, পুরো বিষয়টা নিয়ে বিশ্লেষণ করবেন। আমরা এই জঙ্গি হামলার তীব্র নিন্দা করছি এবং আমরা মনে করি যে আজকে যে ঘটনা ঘটেছে এরপরে আমাদের পড়শি রাষ্ট্র পাকিস্তানের বিরুদ্ধে সর্বাত্মক লড়াইয়ের প্রয়োজন আছে। আজকে সেই বিষয়ে আমরা মাননীয় দিবাকর গাঙ্গুলির কাছে যাব, তার প্রতিক্রিয়া চাইব। কাশ্মীরের পহেলগাঁওয়ে যেভাবে জঙ্গি হামলা ঘটেছে এবং সাতাশ জন মানুষের জীবন চলে গেছে, তার মধ্যে আমাদের পশ্চিমবাংলার তিনজন মানুষ আছে। একজন মানবাধিকার কর্মী হিসেবে কি ভাষায় এর নিন্দা করবেন, কি বলবেন?
এর আগে আমি দু চারটে কথা বলতে চাই। ঘটনাটা হচ্ছে, আমরা প্রথম থেকেই দেখতে পাচ্ছি যে পাকিস্তানি জঙ্গিরা মাঝে মাঝেই আমাদের ভারতবর্ষে ঢুকে আমাদের ভূস্বর্গ শুধু কাশ্মীর নয়, বিভিন্ন জায়গায় আমাদের ভারতীয় সন্তানদের নির্বিচারে গুলি করে মারছে এবং তার কোনো, আমি জানি না, প্রতিবাদ করতে গেলে আজকে আমরা মোমবাতি মিছিল করতে পারতাম, আজকে আমরা বহু মানুষ নিয়ে আমরা রাস্তায় রাজপথে হাঁটতে পারতাম, আজকে আমরা কালো ব্যাজ পরতে পারতাম। আমাদের আগুন জ্বলছে, বুকে আগুন জ্বলছে, মাথায় আগুন জ্বলছে একটাই কারণে, সেটা হচ্ছে আমরা কিন্তু চাই না এখনো কোনো শোক পালন। আমরা সেই দিন শোক পালন করব। আমরা কথা বলছিলাম বিভিন্ন জায়গায়, আমরা মানবাধিকার কর্মীরা আজকে রাস্তায় নেমেছি। আমরা সেই দিন অবশান্ত যেদিন আমাদের ভারতীয় সৈনিকরা ঢুকে ওইভাবে আমাদের যত মানুষকে মারছে তার হাজার গুণ মানুষকে একদম ঝাঁঝরা করে দেবে। সেই দিন আমরা রাস্তায় দাঁড়িয়ে আমরা মোমবাতি মিছিল করব, আমরা শোক পালন করব। অদ্ভুত, আমি সবচেয়ে অবাক হয়ে যাই, হাজার হাজার কোটি টাকা দিয়ে আমাদের ভারতীয় সেনাবাহিনীর ওপর খরচা করা হয়, গোয়েন্দাদের ওপরে খরচা করা হয় খবর নেবার জন্য। তাদের খবর ছিল না যে এরকম জঙ্গিরা ঢুকে যাচ্ছে পাকিস্তান থেকে, ঢুকে গিয়ে আশ্রয় নিচ্ছে এবং আশ্রয় নিচ্ছে এবং তারপরে এরা ঢুকে গিয়ে ভূস্বর্গের সবচেয়ে যেটা আমরা মিনি সুইজারল্যান্ড বলি পহেলগাঁও, পহেলগাঁওয়ে নির্বিচারে গুলি চালিয়েছে এবং ভারতীয় হিন্দুদের ওপরে গুলি চালিয়েছে। সবচেয়ে বড় কথা, তারা পুরুষদের ওপরে অত্যাচার করেছে, মহিলাদের এবং বাচ্চাদের সামনে তাদের প্রমাণ করিয়েছে যে তারা কত বড় শক্তিশালী। এবং not only that, সামনে স্বামী মৃত্যুবরণ করছে, স্ত্রী এবং বাচ্চারা চিৎকার করছে মারবেন না, তারপরেও কিভাবে এই নির্বিচারে এই নৃশংস মানুষগুলো, এই ভয়ঙ্কর চরিত্রের মানুষগুলো, এই মানে দুষ্কৃতী, এই হামলাকারীরা, এই সন্ত্রাসবাদীরা কিভাবে এসে আমাদের ভারতীয় মানুষগুলোকে, আমাদের পরিবারের মানুষগুলোকে কিভাবে নির্বিচারে গুলি করে এবং তার প্রতিবাদ রাস্তায় নেমে করলে হবে না। ভারতবর্ষের একশো পঞ্চাশ কোটি লোক, আমরা চলুন রাস্তায় হাঁটি এবং প্রত্যেকে ঝান্ডা নিয়ে, একটা করে ডান্ডা নিয়ে যদি পাকিস্তানে ঢুকে যাই, তাহলে আমরা পদদলিত করে ওদের মৃত্যুবরণ করতে বাধ্য করব।
উনিশশো একাত্তর সাল যখন বাংলাদেশ মুক্তিযুদ্ধের আন্দোলন চলছিল, সেই সময় ত্রিপুরাতে পাকিস্তানের বোমায় একজন ভারতীয় নাগরিক মারা যায়।
হ্যাঁ,
তার প্রতিবাদেই ইন্দিরা গান্ধী ভারতের সেনাবাহিনীকে পাকিস্তানে পাঠায় এবং ন দিনের মধ্যে বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা করে এবং ছিয়ানব্বই হাজার পাকিস্তানি সেনাকে বন্দি করা হয়েছিল। কিন্তু আজকে দেখা যাচ্ছে যে একইভাবে সন্ত্রাস হওয়া সত্ত্বেও যে ভারত সরকারের সেরকম কোনো উদ্যোগ বা পদক্ষেপ আজ পর্যন্ত দেখা যায়নি। কি বলবেন?
আমি যেটা জানি উনিশশো একাত্তরের শুধু এইটুকু করেননি, করেছিলেন মানে ওদের সেনাবাহিনীকে ঢাকাতে হাঁটিয়েছিলেন এবং সমস্ত পাকিস্তানের সমস্ত সেনাবাহিনী এবং জঙ্গিদের আটক করেছিলেন। কিন্তু ঘটনাটা হচ্ছে আজকে বাইশে এপ্রিল, আজকে পঁচিশে এপ্রিল, বাইশে এপ্রিল ঘটনার পরে বাইশে এপ্রিল রাত্রিরেই আমার মনে হয় কি তেইশে এপ্রিল, কোনো কম্প্রোমাইজ নয়, ঢুকে গিয়ে সঙ্গে সঙ্গে পাকিস্তানিদের উপর ভেতরে ঢুকে গিয়ে হাজার হাজার মানুষকে গুলি করে হত্যা করে প্রমাণ করানো উচিত ছিল যে ভারতীয়রা দুর্বল নয়, ভারতীয় সেনারা দুর্বল নয়, ভারতীয় মানুষরা দুর্বল নয়, ভারতীয় মানুষরা লড়তে জানে, ভারতীয় মানুষরা অত বিখ্যাত ভয়ঙ্কর একটা দেশকে আমাদের ইংরেজ সেনাবাহিনীকে আমাদের হাঁটিয়েছিল আমাদের এই ভারতীয় মানুষরা। এবং সেখানে মেন যারা দায়িত্বে ছিল সেটা হচ্ছে বাংলার মানুষ। এই বাংলার মানুষরা এখনো চিৎকার করে বলছে যে আমাদের বাংলার যে তিনজন মারা গেছে এবং একজন বিএসএফ কর্মী যে হুগলিতে থাকে পিকে সিং, তাকেও আটক করে রেখেছে। অথচ বলছে পাকিস্তানি সেনাবাহিনীরা আমাদের সঙ্গে জঙ্গিদের কোনো রিলেশন নেই, তা আমাদের সঙ্গে জঙ্গিদের কোনো কন্ট্যাক্ট নেই, আমরা জানি না জঙ্গিরা কেন এই ঘটনা করেছে। তাহলে কেন আমাদের বিএসএফ কর্মী পিকে সিংকে, আমাদের হুগলি জেলার যে ছেলেটি, ইয়াং ছেলেটিকে, তাকে কেন আটকে রেখে দিয়েছে? আজকে দুদিন হয়ে গেল। এবং আমি জানি না ভারত সরকার কি চিন্তা ভাবনা করছেন এখনো পর্যন্ত কেন নয়। আমরা এই প্রশ্ন রাখছি ভারত সরকারের কাছে, কেন এখনো পর্যন্ত অ্যাটাক হচ্ছে না? কেন এখনো পর্যন্ত আমরা এর প্রতিবাদের প্রতিরোধের ঘন্টা শুনতে পাচ্ছি না? আমরা এখানে কেন মোমবাতি মিছিল করব? আমরা এখানে কেন শোক পালন করব? আমরা কি মৃত্যু মিছিল দেখার জন্য জন্মেছি? আমাদের পরিবারের সন্তানরা শুধুমাত্র কিন্তু মৃত্যু মৃত্যুবরণ করবে পাকিস্তানি সেনাবাহিনীর হাতে, পাকিস্তানি জঙ্গিদের হাতে?
একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে দেখা যাচ্ছে এই জঙ্গি আক্রমণ হামলার পর একটা রাজনৈতিক চাপানুতো শুরু হয়েছে। বেশ কিছু রাজনৈতিক দল তারা তাদের রাজনৈতিক ফয়দা লোটার জন্য একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন। পাশাপাশি দেখা যাচ্ছে যে কাশ্মীরে এই ঘটনা ঘটেছে সেখানকার মানুষকে, স্থানীয় মানুষকে স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমে প্রতিবাদে সোচ্চার হতে দেখা গেছে এবং তারাই আওয়াজ তুলেছে হিন্দুস্তান এক হয়, পাকিস্তান মুর্দাবাদ। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে কি বলবেন?
আমাকে সেদিন একজন মানে প্রশ্ন করছিল, দাদা এখন একটা অদ্ভুত চরিত্র হয়ে গেছে আমাদের, যেভাবেই হোক যে কোনো পলিটিক্যাল পার্টি রাজনীতি করতে হবে এবং গদি দখল করতে হবে, এটা একটা ক্যারেক্টার হয়ে গেছে গোটা ভারতবর্ষের। আমি দেখছি, আমরা মানবাধিকার কর্মী, আমরা গোটা বাংলায় ঘুরে বেড়াই। সেদিন একজন বলছিল, দাদা থানায় যাই, থানায় কোনো অফিসার দেখতে পাই না। যখন জিজ্ঞেস করি তখন তারা বলে যে প্রত্যেকটা দিন আন্দোলন হচ্ছে, আজকে এই আন্দোলন, কালকে ওই আন্দোলন, কালকে রাম মন্দির, কালকে আমাদের ওয়াকফ কেলেঙ্কারি, সেই নিয়ে আমাদের সারা দিন রাস্তায় থাকতে হচ্ছে। আমরা থানায় বসে যে একটু কাজ করব, সেই কাজের কিন্তু আমাদের কোনো জায়গা তৈরি হচ্ছে না। সকাল থেকে রাত্রির অবধি আমাদের রাস্তায় থাকতে হচ্ছে।
আমি চাই রাজনীতি রাজনীতির জায়গায় রাজনীতি করুন, কিন্তু রাজনীতির জন্য হানাহানি, আরে আগেও তো রাজনীতি হয়েছে, এত হানাহানি কোথায় ছিল? আজকাল রাজনীতি মানে একটা করে মিছিল, একটা করে দাঙ্গা, একটা করে লড়াই, আর কিছু বোম ফাটানো, তার এগেনস্টে কিছু মানুষের ক্ষতি, কিছু মানুষের মৃত্যু, কিছু মানুষ মানে আমাদের, আমরা তো আতঙ্কিত, আমাদের সন্তানরা রাস্তায় বেরোয়, আমাদের সন্তানরা রাস্তায় বেরোয়, আমরা প্রতিটা মুহূর্তে চিন্তা করি তারা ফিরে আসবে কিভাবে। অদ্ভুতভাবে থানায় গেলে অফিসার পাওয়া যাচ্ছে না, থানার অফিসাররা প্রত্যেকটা মুহূর্তে রাস্তায় থাকছেন, কিভাবে থানা চলবে? পুলিশের কি একটাই কাজ, রাস্তায় নেমে শুধুমাত্র এই গন্ডগোল, এই ঝামেলা ঝঞ্ঝাট, এই সমস্ত? সাধারণ মানুষ যাচ্ছে, সাধারণ মানুষের সেবা, সাধারণ মানুষের এই যন্ত্রণার কথা শোনার মতন সময় এখন পুলিশ অফিসারদের নেই, কারণ তাদের সারাক্ষণ রাস্তায় থাকতে হচ্ছে। রাজনৈতিক প্রতিবাদ, রাজনৈতিক গন্ডগোল, রাজনৈতিক হানাহানি, এই সমস্তগুলো কন্ট্রোল করতে গিয়ে আমরা বিপদে পড়ছি, আমাদের সন্তানরা বিপদে পড়ছে, সাধারণ নাগরিক বিপদে পড়ছে। অদ্ভুত এই মানে এই সিচুয়েশন, এইটা কিভাবে চেঞ্জ হবে আমরা জানি না। আমরা মানবাধিকার কর্মীরা আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করছি। আপনাদের পরিবারেও সন্তানরা আছেন, কিছু শ্রেণীর মানুষ যাদের সিকিউরিটি আছে, শয়ে শয়ে সিকিউরিটি নিয়ে ঘোরেন, তাদের কোনো ফিলিংস নেই যে সাধারণ মানুষের কোনো সিকিউরিটি নেই। তারা রাস্তায় যাচ্ছে, তারা যে কোনো মুহূর্তে মৃত্যুবরণ করতে পারে, তারা রাস্তায় যাচ্ছে গন্ডগোলের শিকার হতে পারে, তারা রাস্তায় যাচ্ছে, তাদের সিকিউরিটির অভাব হয়ে যাচ্ছে। অদ্ভুত এই রাজ্য, এই দেশ কিভাবে চেঞ্জ হবে, সেই মনীষী কবে আসবে? ভারত আবার জগত সভার শ্রেষ্ঠ আসন লবে। আমাদের নেতাজি সুভাষচন্দ্র আজাদ হিন্দ ফৌজ গঠন করে ইংরেজ সেনাবাহিনী, ইংরেজদের মতন ক্ষমতাবান লোকেদের হাঁটিয়েছিল। আমরা পারি না? আমরা সমস্ত মানুষের ব্যাক ব্যাকবোন কি করে এত দুর্বল হয়ে যাচ্ছে আমি আমি চিন্তা করতে পারি না। রাজনীতির বাইরেও তো আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করতে পারি যে না, এই নোংরামি চলবে না, আমাদের সন্তানরা রাস্তায় বেরিয়েছে, শান্তিপূর্ণভাবে আমাদের সন্তানদের বাড়িতে ফেরার ব্যবস্থা করো। কে দায়িত্ব নেবে? মৃত্যুবরণ করলে কে দায়িত্ব নেবে? কেউ প্রশ্নের সম্মুখীন হতে পারছে না। এটা মারা যাওয়াটা যেন একটা কমন ব্যাপার হয়ে গেছে, আজকে মারা যাচ্ছে, কালকে ভুলে যাচ্ছে। কে যন্ত্রণার শিকার হচ্ছে? তার পরিবার, তার স্বামী, তার স্ত্রী, তার সন্তান, তার বাবা মা, তার পরিবার যন্ত্রণার শিকার হচ্ছে। কিন্তু হায়, আমাদের পাশের বাড়ির মানুষ এখন এমন সেলফ সেন্টার্ড হয়ে যাচ্ছে, মানুষ আত্মকেন্দ্রিক মানুষ, মানুষও ভুলে যাচ্ছে মানুষের ভালোবাসা, মানুষও ভুলে যাচ্ছে। এখন ফ্ল্যাট কালচার হয়ে গেছে। আমার বাড়িতে যদি কোনো প্রবলেম হয়, পাশের বাড়ি দেখবে, দেখে দরজা বন্ধ করে দেবে। এই জিনিসটা তো আগে ছিল না কোনোদিন। কেন হবে? আমরা অ্যাওয়ারনেস মিটিং করে কত মানুষকে আমরা এইভাবে সচেতন করব। সচেতন করবে তার গার্জেনরা, যার জন্য প্রত্যেকটা গার্জেনদের এগিয়ে আসা উচিত। তার সন্তানদের কিভাবে সে মানুষ করবে, তার সন্তানদের কিভাবে ভালোবাসা শেখাবে, তার সন্তানদের কিভাবে মানবিক হতে শেখাবে। মানবিক হতে শেখাবে শুধু নয়, মানুষকে সেবা পরায়ণ, মানুষকে সেবা করার মানসিকতা তৈরি কিভাবে করবে সেটার দরকার। অদ্ভুতভাবে একটা ভয়ঙ্কর পরিস্থিতি গোটা ভারতবর্ষের বুকে। এটা একটা মিনিমাম ফিলিংস নেই যে বাইশ তারিখে ঘটনা হলো, আজকে পঁচিশ তারিখ, এই তিন দিনের মধ্যে পাকিস্তানের ওপর যদি হেঁটে যাই আমরা, তাহলে পাকিস্তান ধূলিসাৎ হয়ে যাবে। আমরা গিয়ে বর্ডারের যতগুলো ক্যাম্প আছে সবকটা ক্যাম্প দখল করে নিতে পারি না। আজকে আমি সকালে শুনছিলাম খবরে, একজন ব্রিগেডিয়ার বলছিলেন, একজন প্রাক্তন সেনাবাহিনীর প্রধান বলছিলেন, এটা একটা বড় সুযোগ, এই মুহূর্তে সেনাবাহিনী অ্যাটাক করুক, সমস্ত যে বর্ডার এরিয়ার যত ক্যাম্প আছে সব দখল করুক, করে প্রমাণ করে দিক ভারত এখনো পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট স্ট্রং আছে, আমরা পারি যে কোনো এই প্রবলেমের সম্মুখীন হতে এবং এই লড়াইয়ের এই লড়াইটা করতে।
আপনি বলছেন পাকিস্তানকে আক্রমণ করার কথা, কিন্তু এই মুহূর্তে সমীক্ষা বলছে প্রায় দেড় লক্ষ সেনাবাহিনীর পদ খালি পড়ে রয়েছে, তার কোনো নতুন করে নিয়োগ হচ্ছে না। নৌবাহিনীতে প্রচুর পদ খালি পড়ে রয়েছে, বিমান বাহিনীতে পদ খালি পড়ে আছে। আমাদের দেশের সেনাবাহিনীতে এখন অগ্নিবীর, যাদের চার মাস পাঁচ মাসের ট্রেনিংয়ে তাদেরকে দিয়ে কাজ করানো হচ্ছে। এইরকম অবস্থা যেখানে আমাদের প্রতিরক্ষা, সেই প্রতিরক্ষা কতটা মনে করেন যে তারা পাকিস্তানে গিয়ে তারা সদস্য? কারণ পাকিস্তানের সাথে লড়াইটা শুধু পাকিস্তানের সাথে হবে না, সাথে চায়নাও আছে। মনে রাখতে হবে চায়নাও কিন্তু আমাদের শত্রু দেশ। সেই জায়গায় দাঁড়িয়ে কি বলবেন?
আমি সেদিন বলছিলাম তো যে এত অস্ত্রশস্ত্র, এত সম্ভার নিয়ে ঢোকা জঙ্গি বাহিনীদের কে সাপোর্ট করছে? চায়না সাপোর্ট করছে। কে জঙ্গি বাহিনীদের হাতে অস্ত্রশস্ত্র তুলে দিচ্ছে? China support. শুনুন, ঘটনাটা সেটা নয়, ঘটনাটা হচ্ছে যদি সেরকম হয় হাজার হাজার কোটি টাকা আমরা ব্যয় করছি সেনাবাহিনীর ওপরে, আমাদের ইমিডিয়েট দরকার। আমরা এখন তো আমার মনে হচ্ছে যে নিশ্চয়ই আমরা দুর্বল, যার জন্য আমরা অ্যাটাক করতে পারছি না। আমরা অ্যাটাক করলে তবে তো আমরা বুঝবো যে কতখানি আমরা ব্যাকফুটে আছি। আমরা আগে থেকেই যদি মনে করে নিই যে আমরা ব্যাকফুটে আছি, তাহলে আমরা মার খাই, আমরা মৃত্যুবরণ করি, আমাদের ঢুকে ঢুকে মেরে দিক, আমরা খবর কাগজ নিউজে চোখের জল ফেলি।
এইভাবে চোখের জল ফেলে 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 আমাদের শেষ হয়ে যাক গোটা ভারতবর্ষের সমস্ত শক্তি, এইভাবে চলবে না। আমাদের মানুষদের রাস্তায় নামতে হবে, সাধারণ মানুষ রাস্তায় নেমে যেদিন প্রতিবাদ করবে, প্রতিরোধের ব্যারিকেড গড়ে তুলবে, প্রতিরোধের আগুন জ্বলবে, সেই দিন কিন্তু সমস্ত সরকার, শুধু ভারত সরকার নয়, সমস্ত সরকার সেদিন কিন্তু চিন্তা ভাবনা করবে না। প্রতিরক্ষা শুধু নয়, সমস্ত শক্তি যারা এই সুরক্ষার কাজে লাগে তাদেরকে রিক্রুট করা এবং তাদের ওপরে মানে ফাইন্যান্সিয়ালি ডেভেলপ করা এবং তাদের এই জায়গাগুলো তৈরি করা, যাতে কোনো রকম সমস্যা হলে সমস্যার সম্মুখীন করতে পারে।